আলিনগর ইউনিয়নের কৃতি সন্তান রুমেন পালোয়ানকে এলাকাবাসীর উষ্ণ অভ্যর্থনা। আমাদের প্রতিনিধি রাকিবুল ইসলাম রুবেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভোলা সদর উপজেলার আলিনগর ইউনিয়নের গর্বিত সন্তান রুমেন পালোয়ান তিনি দীর্ঘদিন প্রবাসে থেকে অবশেষে দেশে ফিরেছেন। প্রবাসে থাকাকালীন তিনি এলাকার মানুষের বিপদে আপদে পাশে ছিলেন এবং সম্ভাব্য সহায়তা প্রদান করে এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছেন। তার এই উদারতা ও অবদানকে সম্মান জানিয়ে এলাকাবাসী তাকে অভ্যর্থনা জানান এবং এলাকাবাসী তাকে মোটরসাইকেল শোভাযাত্রা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেয়। রুমেন পালোয়ান তিনি তার নিজ ফেসবুক আইডিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে স্ট্যাটাস দেওয়ায় দু হাজার পনেরো সালে আঠারো মে ট্রাইব্যুনালে তার নামে মামলা করা হয়। তারপর তিনি সেই মামলায় তিন মাস কারাভোগ করে জামিনে বের হন। এক পর্যায়ে তিনি সেই মামলা থেকে দু হাজার বিশ সালে একত্রিশ আগস্ট মুক্তি পান। তারপর থেকে সৌদি আরবে প্রবাস জীবন কাটাতে থাকেন। এদিকে তিনি পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পরই দেশে ফিরেন। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
Rahman রহিম। রুমেন ভাই আমাদের আত্মীয় স্বজন, এলাকার ভাই বেড়াদার, আমরা এই জন্য সে আমরা দেশে আসছে, আমরা বেদিরিয়া ঘাটের থেকে আমরা তারে রিসিভ করে আনতে গেছি। আমরা তারে ভালো জানি, সে আমাদেরকে ভালো জানে, সে আমাদের দেশের ভবিষ্যৎ, সুখে দুঃখে সে আমাদের পাশে থাকে, আমরাও তার পাশে থাকি, এই কামনাই আমরা করি।
রুমন চাচা আমাদের দীর্ঘদিন প্রবাসে ছিল, সে প্রবাসে থেকে আমাদের এই আলীনগর এলাকার দরিদ্র মানুষ সবাইকে সাহায্য সহযোগিতা করছে এবং কি আজকে সে বোলাতে আগমন হয়েছে, আমরা সবাই তাকে যা অভিনন্দন জানিয়ে এলাকাতে নিয়ে এসেছি।